হ্যালো দর্শক বন্ধু, welcome to Suruchi Banglar Rannaghar. পুরনো বছরকে বিদায় জানিয়ে আমরা নতুন বছরে পা দিতে চলেছি। সমস্ত দর্শক বন্ধুদের আমি অগ্রিম শুভ নববর্ষের প্রণাম ও ভালোবাসা জানাচ্ছি। আপনারা সবাই নববর্ষে ভালো থাকবেন। নববর্ষ উপলক্ষে আজ আমি অতি সামান্য উপকরণ দিয়ে একটি মিষ্টি জাতীয় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর আগে আমি আপনাদের সামনে আরো অনেক ক্ষীর জাতীয় রেসিপি শেয়ার করেছি। লিচুর ক্ষীর, আপেলের ক্ষীর। আজকে আমি আপনাদের সামনে পাউরুটির ক্ষীর করে দেখাচ্ছি। আমি এখন রান্নার দিকে চলে যাচ্ছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে এক প্যাকেট দুধ গরম করে নেব। দুধটা একটু গরম হলে আমি এতে পাউরুটি দিয়ে দেবো। দুধটা আমার অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি এতে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। এটা আপনারা টুকরো টুকরো করেও দিতে পারেন বা গোটা পাউরুটিও দিতে পারেন। পাউরুটিটা আস্তে আস্তে গুলে যাচ্ছে। এরপরে আমি একটু দুধের মধ্যে গুঁড়ো দুধটা গুলে নিচ্ছি। আমি এবার এর মধ্যে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা যে যেমন স্বাদে খাবেন সেইভাবেই দেবেন। আমি এখানে 4 পিস পাউরুটিতে এক বাটি চিনি দিলাম। চিনি যে বাটি পরিমাণে দিলাম, গুঁড়ো দুধ গুলেও আমি সেই বাটির পরিমাণে আমি গুঁড়ো দুধ গুলে দুধের সঙ্গে দিয়ে দিলাম। দেখুন, এটা আমার অনেক ঘন ঘন হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটু কাজু কিশমিশ। এরপরে দিচ্ছি কাজু বাদাম।
এরপরে আমি দিচ্ছি একটু ছোট এলাচের গুঁড়ো। এতে আপনারা জায়ফল ঘষেও দিতে পারেন, কিন্তু আমার ঘরে এখন জায়ফল নেই বলে আমি ছোট এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দেখুন কত কম সময়ে সামান্য উপকরণ দিয়ে আমার পাউরুটির ক্ষীর রেডি হয়ে গেছে। আপনারা এটা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, খুবই ভালোবাসবেন। এবার আমি এটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আমার পাউরুটির ক্ষীর রেডি হয়ে গেছে। এটি আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন আপনারা খেয়ে খুবই ভালোবাসবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে আপনারা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আজ আমি এখানেই শেষ করছি। নতুন বছরে আপনারা সবাই খুব ভালো থাকবেন।